হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাই অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন ব্লাউজের জন্য যে নতুন ডিজাইন কবে আসবে। সবার পছন্দের হচ্ছে লাল সাদার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন, সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের। আর ব্লাউজের কাপড় দেওয়া আছে 1.5 গজ কাপড়। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখানো হবে পুজোর জন্য। আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রাইসটা থাকবে 680 টাকা। প্রাইসটা থাকবে 680 টাকা। আপনারা জাস্ট একটু সময় নিয়ে ভিডিওটা দেখে নিন কোন ডিজাইনটা আপনাদের পছন্দ হয়। জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে চেক করে রিসিভ করে নেওয়ার সুবিধা আছে। আমি প্রথমেই কিছু সাদা দেখিয়ে দিচ্ছি। অনেকেই হচ্ছে সাদার জন্য বারবার মেসেজ করছেন যে সাদা কি কি কালার আছে, আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে, দেখুন অনেক সুন্দর। প্রাইসটা থাকবে 680। প্রতিটি ব্লাউজ হচ্ছে সুই সুতাই কাজ করা, আর হচ্ছে কালার কিন্তু গ্যারান্টি, কালার যাবে না। আমি সাদার মধ্যে যে কয়েকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আর স্টক হচ্ছে সীমিত, আপনারা ঝটপট করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ নতুন ডিজাইন আমাদের চলে আসছে পুজোর জন্য, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস টাইপের চাচ্ছেন তারা কিন্তু এই ব্লাউজ পিসটা নিয়ে নিতে পারেন। প্রাইসটা থাকবে 680, প্রাইসটা থাকবে 680। আর এই ডিজাইনটাও খুবই সুন্দর, সাদার মধ্যে হচ্ছে মাল্টি কালার সুতোই কাজটা করা আছে, দেখুন অনেক সুন্দর। যদি পছন্দ হয় দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রাইসটা থাকবে 680। আমি সাদাগুলো দেখানোর পর আমি অন্য ডিজাইন দেখিয়ে দিব, আপনাদের হচ্ছে যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। অবশ্যই হচ্ছে 100% কনফার্ম হয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে সাদার মধ্যে খুবই সুন্দর, আমাদের পেজের হচ্ছে মোস্ট ডিমান্ডেড একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসগুলো আপনার পাইপিং দিয়ে অনেক সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ নতুন ডিজাইন চলে আসছে। এই নতুন ডিজাইনটা দেখুন অনেক বেশি সুন্দর এবং ইউনিক। হাতের কাজের মানে যে কোনো ডিজাইন বলেন খুবই সুন্দর, এক একটা ডিজাইন হচ্ছে অনেক বেশি সুন্দর। দেখুন এই ব্লাউজ পিসটাও হচ্ছে খুবই সুন্দর, কয়েকটা কালার সুতার কালার কম্বিনেশনে কাজগুলো করা আছে। প্রাইসটা থাকবে 680, প্রাইসটা থাকবে কিন্তু 680 করে। প্রতিটি ব্লাউজে কিন্তু 1.5 গজ করে কাপড় দেওয়া আছে। প্রাইসটা থাকবে 680 টাকা। দেখুন এটা হচ্ছে সাদার মধ্যে খুবই সুন্দর করে হচ্ছে গর্জিয়াস করে কাজটা করে দিয়ে আছে। এটাও সম্পূর্ণ নতুন ডিজাইন। প্রাইসটা থাকবে 680 টাকা। প্রাইসটা কিন্তু 680। এই ডিজাইনে দেখুন লাল কালার আছে, যদি লাল কালার পছন্দ হয় লাল কালারটা নিয়ে নিতে পারবেন। প্রাইসটা থাকবে 680। এটা হচ্ছে লাল, লালের মধ্যে সম্পূর্ণ হচ্ছে সাদা সুতোই কাজটা করা আছে। সম্পূর্ণ হচ্ছে বয়েল কাপড়ে, সুতি কাপড়ে হচ্ছে কাজ করা। ভেতরে ইনার দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু সুতি, খুবই সুন্দর। এবং আমাদের হচ্ছে হাতের কাজের ফিনিশিংটা হচ্ছে দেখুন কতটা হচ্ছে নিখুঁতভাবে কাজ করা আছে। এটার প্রাইসটাও থাকবে কিন্তু 680 করে। কালার আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লু কালারে পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে এই যে বাসন্তী কালার, খুবই সুন্দর একটা বাসন্তী কালার পেয়ে যাচ্ছেন। আর রেড তো আছেই, এটার মধ্যে কিন্তু আপনারা ব্ল্যাকও পেয়ে যাচ্ছেন, কালো আছে। আপনারা চাইলে হচ্ছে আমি ছবি দিয়ে দিব, এখন হচ্ছে পাশে নেই এই কারণে দেখাতে পারছি না। আর এটা হচ্ছে কমলা কালার, কমলা কালারের মধ্যে হচ্ছে সম্পূর্ণ সাদা সুতোই কাজ করা। এটার প্রাইসটাও থাকবে 680 টাকা। এটার মধ্যে কালার আছে দেখুন, এই যে অনেক সুন্দর একটা লাল কালার আছে, লাল কালারটা নিয়ে নিতে পারেন। আর এই ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস টাইপের চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। পিঠে হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা আছে। আর স্লিভের কাজটা দেখুন অনেক সুন্দর করে গুজরাটি কাজের পাশাপাশি কিন্তু ডলার ওয়ার্কের কাজ আছে। প্রাইসটা থাকবে 680, প্রাইসটা থাকবে 680। এই ডিজাইনে দেখুন লাল আছে, লালটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। তার মধ্যে হচ্ছে ব্ল্যাক আছে, আর হচ্ছে বাসন্তী কালার আছে, আর অরেঞ্জ কালার আছে। অরেঞ্জ কালার খুবই সুন্দর। কোন কালারটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। খুবই সুন্দর ব্লাউজ পিসগুলো। আর এটা হচ্ছে একটা নতুন ডিজাইনে চলে আসছে, লালের মধ্যে হচ্ছে সম্পূর্ণ সাদা সুতার কাজ। সামনে যেহেতু পূজা, এই কারণে হচ্ছে লাল সাদার কম্বিনেশন এবং চাহিদাটা একটু বেশিই থাকে। প্রাইসটা থাকবে 680। জটপট কিন্তু নিতে হবে, না নিলেই হচ্ছে স্টক শেষ হয়ে যাবে। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে কুসুম কালার, কুসুম কালারের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু সুতার কালার কম্বিনেশনটা করে দেওয়া আছে। প্রাইসটা থাকবে 680 টাকা, প্রাইসটা থাকবে 680। এটা হচ্ছে দেখুন অনেক সুন্দর একটা হচ্ছে কমলা কালার। যারা কমলা কালার পছন্দ করেন তারা কমলা কালারটা নিয়ে নিতে পারেন। এটার মধ্যে হচ্ছে লাল কালার আছে, খুবই সুন্দর। যাদের লাল কালার পছন্দ তারা লাল কালারটা নিয়ে নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনে হচ্ছে কয়েকটা কালারে চলে আসছে।
কালো, কালোর মধ্যে অনেক সুন্দর করে সুতোর কালার কম্বিনেশনটা করে দেওয়া আছে। প্রাইসটা থাকবে 680। এটার মধ্যে যে যে কালার সাদা আছে, যাদের সাদা পছন্দ তারা সাদা নিয়ে নিতে পারে। তারপর হচ্ছে গোলাপি কালার, একই ডিজাইন, জাস্ট শুধু কালার আলাদা। রেড কালার আছে, কমলা কালার আছে, তারপর হচ্ছে বাসন্তী কালার আছে। যার যেটা ভালো লাগে মার্ক করে নিয়ে নেবেন, কোনটা হচ্ছে পছন্দ হয়। খুবই সুন্দর ব্লাউজ পিসগুলো কিন্তু মিস করবে না। অনেকেই কিন্তু ব্লাউজ পিসগুলো নিয়ে কিন্তু হচ্ছে বাচ্চাদের বেবি ড্রেস মানে বানিয়ে দিচ্ছে। খুবই সুন্দর ইয়োক বসিয়ে, এটা হচ্ছে স্লিভের কাজ, স্লিভটা খুবই সুন্দর। আর পিঠে হচ্ছে এই কাজটা পেয়ে যাচ্ছেন, এটাও নতুন ডিজাইন করা। প্রাইসটা থাকবে কিন্তু 680, প্রাইসটা থাকবে 680। আর এটা হচ্ছে গোলাপি কালার, গোলাপি কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারবেন। এটা পিঠের কাজ, পিঠে সুন্দর করে এই কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভের কাজ, স্লিভটা ফুল স্লিভ দিতে পারবেন। প্রাইসটা হচ্ছে 680 টাকা। এই বাসন্তী কালারটা দেখুন, বাসন্তী কালারটাও মাল্টি কালার সুতোয় কাজটা করা আছে। প্রাইসটা থাকবে 680 টাকা। অনেক সুন্দর কিন্তু ব্লাউজ পিসগুলো মিস করবেন না। এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে পিঠে এবং স্লিভে। প্রাইসটা থাকবে 680 টাকা। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা হচ্ছে অনেক বেশি সুন্দর, পুরো হাত জুড়ে কাজটা থাকবে। এটার কিন্তু রিভিউ প্রচুর আছে। প্রাইসটা থাকবে 680। এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেক সুন্দর একটা কমলা কালার, কমলা কালার পেয়ে যাচ্ছে। তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখুন, গোলাপের মধ্যে হচ্ছে সম্পূর্ণ সাদা সুতোয় কাজ করা। যাদের হচ্ছে এমন ব্লাউজ পছন্দ তারা এই ব্লাউজটা নিয়ে নিতে পারেন। প্রাইসটা থাকবে 680। এটা হচ্ছে গোলাপি কালার, গোলাপি কালারে হচ্ছে তিনটা সুতার কালার কম্বিনেশনে কাজটা করা আছে। যাদের হচ্ছে গোলাপি কালার পছন্দ তারা এটা নিয়ে নিতে পারেন। প্রাইসটা থাকবে 680 টাকা। এখন হচ্ছে আমি একটু আগে যে দেখানো রেড কালার, রেড কালারের বাসন্তী কালার, বাসন্তী কালারটা নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে গোলাপি কালার, গোলাপি কালারটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর এই গোলাপি কালারটাও দেখুন, অনেক বেশি সুন্দর। আর রেড কালারের মধ্যে হচ্ছে এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন ডিজাইন। দেখুন এটা হচ্ছে পিঠের কাজ, খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্রাইসটা থাকবে 680 টাকা। সাদা, সাদার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, সাদা সবারই পছন্দ। সাদা আসলে কিন্তু থাকছেই না, এই কারণে হচ্ছে দ্রুত অর্ডারটা করতে হবে। 680। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। প্রাইসটা থাকবে 680 টাকা। একটু হচ্ছে হালকা মারের দাগ থাকতে পারে, সেগুলো হচ্ছে ওয়াশ করলেই কিন্তু চলে যাবে, বই পাবার কোনো কারণ নেই। এটা হচ্ছে রেড, রেডের মধ্যে খুবই সুন্দর করে এই কাজটা করে দেওয়া আছে। প্রাইসটা থাকবে 680 টাকা। দেখুন এত বেশি সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, আপনারা দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এখন হচ্ছে আমি দুর্গা ব্লাউজ দেখিয়ে দিচ্ছি, যারা দুর্গা ব্লাউজের জন্য অপেক্ষা করে আছে। দুর্গা ব্লাউজগুলো হচ্ছে পেয়ে যাবেন 680 টাকা। এটা হচ্ছে মায়ের মুখটা, পিঠে হচ্ছে এটা পড়বে, আর স্লিভে হচ্ছে এই যে ছোট ছোট শিউলি ফুলটা এটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে একটা লেস পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর হচ্ছে যারা সাদার মধ্যে চাচ্ছেন মায়ের ইয়াটা দুর্গা ব্লাউজটা, এটাও নিয়ে নিতে পারেন মায়ের। এটা হচ্ছে স্লিভের কাজ, আর পিঠে হচ্ছে এই কাজটা থাকছে। মায়ের মুখের পাশাপাশি হচ্ছে ছোট ছোট শিউলি ফুল করে দেওয়া আছে। প্রাইসটা থাকবে 680 করে। এখন হচ্ছে মেরুন কালারের আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। গুজরাটি, আজকে হচ্ছে শুধুই গুজরাটি দেখানো হচ্ছে। অনেক বেশি সুন্দর এই স্লিভের কাজটা, এটা হচ্ছে পিঠের কাজ। প্রাইসটা থাকবে 680। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখুন, এই কালারটা খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখুন এই ডিজাইনের যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনটা। আর হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে সম্পূর্ণ নতুন ডিজাইন চলে আসছে। এই নতুন ডিজাইনটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। আপনারা হচ্ছে হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা নিখুঁতভাবে কাজগুলো করা আছে। আর হচ্ছে এই ডিজাইনটাও দেখুন, এই ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। যদি পছন্দ হয় দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রাইসটা থাকবে 680 টাকা। কালোর মধ্যে হচ্ছে মাল্টি কালার সুতোই কাজটা করে দেওয়া আছে। প্রাইসটা থাকবে 680। প্রতিটি ব্লাউজ পিসেই কিন্তু 1.5 গজ করে কাপড় দেওয়া আছে। প্রতিটি ব্লাউজ পিসে 1.5 গজ করে কাপড় দেওয়া আছে। এই ব্লাউজের সুতার কালার কম্বিনেশন জাস্ট হচ্ছে অসাধারণ। প্রাইসটা থাকবে 680 টাকা। একটু আগে যে কলকা ডিজাইন দেখানো সেটারই কলকা ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর। সরি, কলকা ডিজাইন না, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যদি পছন্দ হয় দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে।